আজকের ভিডিওটি দেখার পরে মাত্র দুটি সহজ টেকনিকেই অসংখ্য সন্ধি সমাধান করতে পারবো আমরা। তাহলে চলো দেখে নেওয়া যাক কি সেই দুটি সহজ সূত্র। সূত্র এক, শব্দের মধ্যে যুক্তাক্ষর থাকলে সেই যুক্তাক্ষরের প্রথম অক্ষর অর্থাৎ প্রথম বর্ণের স্থানে খণ্ডত্ব বা দ বসাতে হবে, বাকি অক্ষরগুলি অপরিবর্তিত থাকবে, অর্থাৎ হুবহু একই রকম বসে যাবে। কয়েকটি উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা খুব সহজেই বুঝতে পারব। চলো দেখে নেওয়া যাক। যেমন উল্লেখ শব্দটির যুক্তাক্ষর হলো লয়ে লয়ে। এই সূত্র অনুযায়ী এখন শব্দের এই যুক্তাক্ষরের প্রথম অক্ষর অর্থাৎ প্রথম লটা হয়ে যাবে খণ্ডত্ব, আর বাকি যা যা আছে সব একই রকম বসে যাবে। তাহলে কি হবে? হর্ষ প্রথম লয়ের জায়গায় খণ্ডত্ব যুক্ত লয়ে একার খ উল্লেখ। একইভাবে উজ্জ্বল শব্দটির যুক্তাক্ষর হলো বর্গীর জয়ে জয়ে বয়ে। তাহলে এই প্রথম বর্গীর জটা কি হয়ে যাবে? খণ্ডত্ব হয়ে যাবে। তাহলে সন্ধি বিচ্ছেদ করলে হবে হর্ষ খণ্ডত্ব অর্থাৎ উত যুক্ত জল, বর্গী জয় বয় ল জল, কারণ একটা জ প্রথম জটা সেটা কিন্তু খণ্ডত্ব হয়ে গিয়ে হর্ষের সঙ্গে বসে গেছে। উচ্ছেদ শব্দটির ক্ষেত্রে চয় ছয় হলো সেই যুক্তাক্ষর। এখানেও চয়ের জায়গায় হয়ে যাবে খণ্ডত্ব, বাকি যেমন আছে বসে যাবে। তাহলে কি হচ্ছে? হর্ষ খণ্ডত্ব উত যুক্ত ছেদ উচ্ছেদ। উচ্ছল, চয় ছয়টা ভেঙে গিয়ে কি হচ্ছে? চয়ের জায়গায় খণ্ডত্ব হচ্ছে, বাকি যেমন আছে তেমন বসে যাচ্ছে। উচ্চারণের ক্ষেত্রেও তাই, চয়ে চয়ের প্রথম যে বর্ণ অর্থাৎ চ সেটা খণ্ডত্ব হয়ে যাচ্ছে, বাকি যেমন আছে তেমনই থেকে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? উত যুক্ত চারণ সমান উচ্চারণ। আবার দেখো উল্লিখিত, এখানে কি হচ্ছে? লয়ে লয়ে যুক্তাক্ষর আমাদের, তাহলে সেখানে কি হচ্ছে? প্রথম ল সে হয়ে যাচ্ছে খণ্ডত্ব, বাকি যেমন আছে বসে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? উত যুক্ত লিখিত। উল্লাস, লয়ে লয়ে হচ্ছে আমাদের সেই যুক্তাক্ষর, প্রথম লয়ের জায়গায় খণ্ডত্ব, বাকি হুবহু এক বসে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? উত যুক্ত লাশ। উন্মন শব্দটির ক্ষেত্রে দেখো দন্তন্বয়ময় হচ্ছে আমাদের সেই যুক্তাক্ষর, দন্তন্বয়ের জায়গায় হচ্ছে খণ্ডত্ব, বাকি হুবহু এক বসিয়ে দেব আমরা। তাহলে কি হচ্ছে? উত যুক্ত মন সমান উন্মন। উন্মুখ একই রকম, দন্তনয়ময় হ্রস্ব হচ্ছে আমাদের এখানে যুক্তাক্ষর, তাহলে আমাদের কি হচ্ছে? দন্তনয়ের জায়গায় আমরা খণ্ডত্ব বসাচ্ছি, বাকি হুবহু এক, তাহলে কি হচ্ছে? উত যুক্ত মুখ সমান উন্মুখ। এখন দেখো আমরা হ্রস্বয়ের সাথে খণ্ডত্ব কেন বসাবো, কেন আমরা দ বসাবো না? কারণ খণ্ডত্ব বসানো হচ্ছে হ্রস্ব একটি উপসর্গ বলে। আবার দেখো জগন্নাথ, সজ্জন, শরৎচন্দ্র, সচ্চরিত্র, মৃন্ময়, এই শব্দগুলির মধ্যে যুক্তাক্ষরগুলি আগে লক্ষ্য করো। জগন্নাথের দন্তন্বয় দন্তন্বয়, তাহলে দন্তন্বয়ের জায়গায় আমরা খণ্ডত্ব করছি, বাকিটা সব একই রকম বসিয়ে দিচ্ছি, তাহলে কি হচ্ছে? জগৎ যুক্ত নাথ। সজ্জন শব্দটির যুক্তাক্ষর হচ্ছে বর্গীর জয় বর্গীর জয়, তাহলে প্রথম বর্গীর জয়ের জায়গায় আমরা খণ্ডত্ব বসাচ্ছি, তাহলে কি হয়ে যাচ্ছে? সৎ যুক্ত জন। একই নিয়মে দেখো শরৎচন্দ্র, এক্ষেত্রে আমরা কি করছি? প্রথম চয়ের জায়গায় আমরা খণ্ডত্ব দিচ্ছি, বাকি হুবহু এক বসিয়ে দিচ্ছি, তাহলে কি হচ্ছে? শরৎ যুক্ত চন্দ্র। সচ্চরিত্র শব্দটির ক্ষেত্রে দেখো চয়ে চয়ে হচ্ছে আমাদের সেই যুক্তাক্ষর, প্রথম চয়ের জায়গায় আমরা খণ্ডত্ব দেব, বাকি হুবহু এক বসিয়ে দেব, তাহলে আমাদের সন্ধি বিচ্ছেদ করলে হচ্ছে সৎ যুক্ত চরিত্র। মৃন্ময় এই শব্দটির ক্ষেত্রে দেখো যুক্তাক্ষর হলো দন্তন্বয়ময়, তাহলে দন্তন্য জায়গায় খণ্ডত্ব, তাহলে আমাদের সন্ধি বিচ্ছেদ করলে কি হচ্ছে? মৃত যুক্ত ময়, মৃন্ময়। এক্ষেত্রেও সন্ধি বিচ্ছেদ করার সময় খণ্ডত্ব হয়েছে, কারণ খণ্ডত্বযুক্ত শব্দগুলির নির্দিষ্ট অর্থ রয়েছে। এতক্ষণ তো আমরা কখন খণ্ডত্ব হবে দেখে নিলাম, এবার আমরা দেখে নেব কখন দ হবে। বিপদছায়া, বিপজ্জনক, বিপদচিন্তা এই শব্দগুলি লক্ষ্য করো। বিপদছায়া শব্দটিতে যুক্তাক্ষর হচ্ছে চয় ছয়, এই চয়ের জায়গায় আমরা দ বসাবো, তারপরে সন্ধি করলে কি দাঁড়াচ্ছে? বিপদ যুক্ত ছায়া। বিপজ্জনক শব্দটিতে দেখো বর্গীর জয় বর্গীর জয় হচ্ছে আমাদের যুক্তাক্ষর, সেখানে তাহলে প্রথম বর্গীর জয়ের জায়গায় আমরা দ বসাচ্ছি, বাকিটা হুবহু একই বসিয়ে দিচ্ছি, দিয়ে কি হচ্ছে? বিপদ যুক্ত জনক। আরও একটি উদাহরণ দেখো, বিপদচিন্তা এই শব্দটি, এখানে যুক্তাক্ষর কোনটি? চয়ে চয়ে, তাহলে এই চয়ে চয়ে এর প্রথম অক্ষর হচ্ছে চ, এর জায়গায় আমরা সূত্র অনুযায়ী কি বসাবো? দ বসাবো, তাহলে সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে? বিপদ যুক্ত চিন্তা। এক্ষেত্রেও লক্ষ্য করে দেখো এই দ যুক্ত শব্দগুলি, অর্থাৎ এখানে তিনটি উদাহরণে আমাদের দ যুক্ত শব্দ বিপদ আছে, এই বিপদের একটা নির্দিষ্ট অর্থ রয়েছে। তাহলে এখন আমরা উপরের নিয়ম মাফিক অসংখ্য অজস্র শব্দের সন্ধি বিচ্ছেদ করতে পারবো, কি তাই না?
যাই হোক, এই ছিল ব্যঞ্জন সন্ধির সহজ টেকনিক। এবার আমরা জানব টেকনিক দুই, অর্থাৎ সূত্র নম্বর দুই। এখন দেখে নেব বিসর্গ সন্ধির সহজ পদ্ধতি কি। যদি শব্দের মধ্যে যুক্তাক্ষর থাকে এবং সেই যুক্তাক্ষরে তালব্যস্য, মূর্ধন্যস্য অথবা দন্তস্ব এই তিনটি স্বয়ের যে কোনো একটি স থাকে, সেক্ষেত্রে ওই স্বয়ের স্থানে বিসর্গ বসাতে হবে, বাকিটা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ হুবহু একই রকমভাবে বসে যাবে। চলো দেখি যুক্তাক্ষরে তালবস্য থাকলে আমরা কিভাবে সন্ধি বিচ্ছেদ করতে পারি। পুনশ্চ, দেখো এখানে তালবস্য আছে, পয়ের হস্য দন্তন্য তালবস্যয় চয়ে, তাহলে তালবস্যের জায়গায় আমরা কি বসাচ্ছি? বিসর্গ বসাচ্ছি, আর চটা যেমন আছে তেমন বসছে, এদিকে পুনঃটাও যেমন আছে তেমন বসছে। তাহলে আমাদের সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াচ্ছে? পুনঃ যুক্ত চ। একইভাবে দেখো নিশ্ছিদ্র, তালবস্যের জায়গায় আমরা বিসর্গ বসাচ্ছি, তাহলে কি দাঁড়াচ্ছে? নিঃ যুক্ত ছিদ্র। একই রকমভাবে নিশ্চয় শব্দটি লক্ষ্য করো, দেখো যুক্তাক্ষর কি আছে? তালবস্যয় চয়ে, তালবস্যর জায়গায় আমরা বিসর্গ বসাচ্ছি, বাকিটা একই রকম থাকছে, তাহলে সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াচ্ছে? নিঃ যুক্ত চয়। নভশ্চর শব্দটির ক্ষেত্রেও দেখো তালবস্যর জায়গায় যদি বিসর্গ হয়ে যায় বাকিটা একই থাকে, তাহলে সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়ায়? নভ যুক্ত চর। দুশ্চরিত্র শব্দের ক্ষেত্রে হয় দুঃ যুক্ত চরিত্র। দুশ্চিন্তা এই শব্দটির ক্ষেত্রে তালবস্যর জায়গায় বিসর্গ হলে কি দাঁড়াচ্ছে? দুঃ যুক্ত চিন্তা। নিশ্চিহ্ন শব্দটির ক্ষেত্রে দেখো তালবস্যর জায়গায় বিসর্গ হচ্ছে, বাকিটা যেমন আছে তেমন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সন্ধি বিচ্ছেদ করলে হচ্ছে নিঃ যুক্ত চিহ্ন। এবার দেখো শিরশ্ছেদ, এক্ষেত্রেও তালবস্যর জায়গায় যদি আমাদের বিসর্গ হয়, যুক্তাক্ষরের যে তালবস্য সেই তালবস্যর জায়গায় যদি বিসর্গ হয় তাহলে কি হয়ে যাচ্ছে? শির যুক্ত ছেদ। যুক্তাক্ষরে মূর্ধন্য স থাকলে কি হবে তার কিছু উদাহরণ দেখো। নিষ্ঠুর, মূর্ধন্য সটার জায়গায় হচ্ছে বিসর্গ, বাকিটা একই রকম থেকে যাচ্ছে, সন্ধি বিচ্ছেদ করলে তাহলে কি দাঁড়াচ্ছে? নিঃ যুক্ত ঠুর। বহিষ্কার, মূর্ধন্য স জায়গায় বিসর্গ হচ্ছে, বাকিটা একই থাকলে কি হচ্ছে? বহিঃ যুক্ত কার। চতুষ্টয় এই শব্দটির ক্ষেত্রেও লক্ষ্য করে দেখো মূর্ধন্য ষয়ের জায়গায় আমরা কি করছি? বিসর্গ দিচ্ছি, বাকিটা হুবহু একই রকমভাবে বসিয়ে দিচ্ছি, তাহলে কি হচ্ছে? চতুর্যুক্ত টয়। ধনুষ্টঙ্কার, লক্ষ্য করে দেখো মূর্ধন্য স জায়গায় আমরা বিসর্গ দিচ্ছি, বাকিটা একই রকম থাকছে, সন্ধি বিচ্ছেদের পরে তাহলে কি দাঁড়াচ্ছে? ধনু যুক্ত টঙ্কার। নিষ্প্রাণ, এক্ষেত্রেও দেখো মূর্ধন্যস্বর জায়গায় বিসর্গ, বাকি যেমন আছে তেমন, তাহলে কি হচ্ছে? নিঃ যুক্ত প্রাণ। ভ্রাতুষ্পুত্র শব্দটিতে যুক্তাক্ষর হচ্ছে মূর্ধন্যস্বয় পয়ে, এর প্রথম বর্ণ মূর্ধন্যস্বর জায়গায় বিসর্গ বসছে, বাকিটা একই রকম হয়ে ভাতু যুক্ত পুত্র। এখন যুক্তাক্ষরে দন্তস্ব থাকলে কিভাবে আমরা সন্ধি বিচ্ছেদ করব তার কিছু উদাহরণ দেখিয়ে দিচ্ছি। দেখো, নমস্কার, এই শব্দটিতে দন্তস্বর জায়গায় আমাদের বিসর্গ হচ্ছে সূত্র অনুযায়ী, আর বাকি শব্দ হুবহু একই রকম থেকে যাচ্ছে। তাহলে সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াচ্ছে? নম যুক্ত কার। মুখস্থ, এখানেও দেখো দন্তস্বয়ের জায়গায় বিসর্গ হচ্ছে, বাকি একই রকম থাকলে সন্ধি বিচ্ছেদ কি দাঁড়াচ্ছে? মুখ যুক্ত থ। দুস্থ, এখানেও দেখো দন্তস্বর জায়গায় বিসর্গ, বাকি সব শব্দ সব একই রকম, তাহলে কি হচ্ছে? দুঃ যুক্ত থ। নিস্তেজ শব্দটি এবার লক্ষ্য করে দেখো, এখানে যুক্তাক্ষর কি আছে? দন্তস্বয়তয়ে। তাহলে প্রথম অক্ষর বা প্রথম বর্ণ কি আছে? দন্তস্ব। সে জায়গায় আমরা কি বসাবো সূত্র অনুযায়ী? বিসর্গ বসাবো, বাকিটা কি থাকবে? একই রকম থাকবে। তাহলে সন্ধি বিচ্ছেদ করলে কি পাবো? নিঃ যুক্ত তেজ। মনস্তাপ শব্দটি একই রকম, দন্তস্বয়তয় এখানেও সেই যুক্তাক্ষর, তাহলে আমাদের কি হবে? প্রথম বর্ণ কি আছে? দন্তস্ব আছে, দন্তস্বর জায়গায় বিসর্গ হবে, বাকি একই রকম থাকবে। তাহলে কি দাঁড়াবে সন্ধি বিচ্ছেদ করলে? মনোযুক্ত তাপ। একইভাবে ইতস্তত শব্দটিতে ইত যুক্ত তত। মনস্তত্ত্ব এই শব্দটিতে আমাদের যুক্তাক্ষর কি আছে? দন্তস্বয়তয়ে, এর প্রথম অক্ষর বা প্রথম বর্ণ কি আছে? দন্তস্ব। দন্তস্বর জায়গায় আমরা সূত্র অনুযায়ী বিসর্গ বসাবো, বাকিটা হুবহু একই রকম বসাবো। তাহলে সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে? মনোযুক্ত তত্ত্ব। এই ছিল বিসর্গ সন্ধির সহজ টেকনিক। সহজ টেকনিক দুটো শিখে নিলে তো? তাহলে এখন এই দুটি নিয়ম অ্যাপ্লাই করে তোমরা এই রকম শব্দের, অর্থাৎ যেখানে যুক্তাক্ষর থাকছে এই জাতীয় শব্দের তোমরা অনেক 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 সন্ধি বিচ্ছেদ করতে পারছো, আর মুখস্থ করার দরকার পড়ছে না। ঠিক আছে, চলো দেখি কতদূর শিখতে পারলাম আমরা। তাহলে কি করব, কিছু শব্দ আমি দিচ্ছি, সেগুলোর সন্ধি বিচ্ছেদ করে দেখাও দেখি কেমন শিখেছো। শব্দগুলি হলো পুরস্কার, আবিষ্কার, বাচস্পতি, দুষ্পাঠ্য, দুশ্চেষ্টা, নিশ্চিহ্ন, দুশ্চরিত্র, নিশ্ছিদ্র, শিরশ্ছেদ, অধস্তন, দুস্তর, নিষ্ঠুর, বহিষ্কার, চতুষ্কোণ। এরকম আরও অনেক শব্দ তোমরা যেগুলো পারবে তোমরা সেগুলো সন্ধি বিচ্ছেদ করে দেখতে পারো। সমাধান করতে না পারলে কমেন্ট বক্সে লিখে জানাও, সমাধান করতে পারলেও জানাতে পারো কিন্তু। আজ তাহলে এটুকুই থাক, আবারও কথা হবে, নতুন কিছু শেখা হবে পরের ভিডিওতে। টাটা।